চট্টগ্রামের এম আজিজ স্টেডিয়ামে অবতরণ করেছে একটি এয়ার এ্যাম্বুলেন্স। কিছুক্ষণ পরেই সেই এয়ার এ্যাম্বুলেন্স করে জাতীয় দলের লজিস্টিক ম্যানেজার নাফিস ইকবালকে আনা হয়েছে ঢাকায়। গতকাল সকালে ব্রেন স্ট্রোক করেছেন জাতীয় দলের সাবেক এই ওপেনার। যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজে অনুষ্ঠিত সর্বশেষ টি-টোয়েন্টি বিশ্বকাপে টাইগারদের ম্যানেজারের দায়িত্বটা ভালোভাবেই সেরেছেন নাফিস। দেশে ফিরে নিজ শহরে চট্টগ্রামে ছুটে যান কয়েকদিন বিশ্রাম করতে। কিন্তু খান পরিবারের অন্যতম এই সদস্য বেশ কিছুদিন ধরেই যে ভুগছিলেন মাথা ব্যথায়, যা গতকাল সকালে রূপ নেয় ব্রেইন স্ট্রোকে। দ্রুত ঢাকায় আনতে ব্যবহার করা হয়েছে এয়ার এ্যাম্বুলেন্স। জাতীয় দলের সাবেক অধিনায়ক আকরাম খানের ভাতিজা ও তামিম ইকবালের বড় ভাই নয়, নাফিস প্রতিষ্ঠিত হয়েছে নিজের নামেই। চাচা আকরাম খানের পর খান পরিবারের দ্বিতীয় সদস্য হিসেবে গায়ে চাপিয়েছেন লাল সবুজের জার্সি। তার দেখানো পথেই এরপর টাইগার শিবিরে নাম লেখান তামিম ইকবাল। খেলোয়াড়ি জীবনটা দ্রুত শেষ হলেও নাফিস ক্রিকেটের সাথে আছেন লম্বা সময় ধরেই। কখনো ম্যানেজার তো কখনো কোচের ভূমিকায় কাজ করেছেন। তবে সর্বশেষ কয়েক বছর তিনি আছেন বাংলাদেশ দলের লজিস্টিক ম্যানেজারের দায়িত্বে। তার হঠাৎ অসুস্থ হয়ে পড়ায় নিশ্চিতভাবেই খান পরিবারে বিষাদের ছায়া নেমেছে। সব ছাপিয়ে নাফিস ফিরে আসুক সুস্থ হয়ে, এই কামনাই করে দেশের ক্রিকেট অনুরাগীরা। আবারও ক্রিকেট মাঠে টাইগার ক্রিকেটারদের আস্থার ভালোবাসার জায়গা হয়ে দাপিয়ে বেড়াবেন বাংলাদেশের হয়ে এগারো টেস্ট ও ষোলো ওয়ানডে খেলা নাফিস, এই প্রত্যাশাই আমাদের সবার। যদি আমার চ্যানেলের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।